নমস্কার বন্ধু, আমি সুতপা। তা ভাবলাম ব্লগটা এখান থেকেই শুরু করি। আর আমি এখন দেখুন বাজে সাড়ে দশটা, দশটা পঁয়তাল্লিশ প্রায়। তা মায়ের মন্দির খুলে গেছে, তাই তাড়াতাড়ি চলে যেতে হবে। তা ঠাকুরকে দর্শন করে বেরোলাম। এই যে মহাদেব, এই মানে বজরংবলী আছেন, মহাদেব আছেন, তারপরে মা দুর্গা, শিব দুর্গা আছেন, গণেশ আছেন, পঞ্চদেবতা সব আছেন। তাই এখানে আমরা দর্শন করে কোথাও বেরোই। তাই এটাই আপনাদেরকেও বের করলাম, এখানে দর্শন করে চলুন আমার সঙ্গে। দেখুন আজকে খুব একটা রোদ নেই, কিন্তু মানে একটা ভাপা মানে গরম আছে। আর রাস্তাঘাট খুব একটা জ্যামও নেই, ফাঁকা ফাঁকাই আছে। তা দেখুন এই যে আপনারা আমার সঙ্গী রাস্তার, তাই আপনাদেরকে নিয়েই সব জায়গা যাই, আপনাদের সাথেই সব শেয়ার করি। আর কালকে আমি একটু বেরিয়েছিলাম, গেছিলাম আপনার উল্টোডাঙ্গায়, তাই বিকেলবেলা কোনো ভিডিও দিতে পারিনি, ছিলাম না, একটা বিশেষ কাজে বেরিয়েছিলাম। আর এই যে চলেও এলাম মহামায়ার মন্দিরে। মহামায়ার মন্দিরে চলে এলাম। তা আমি কিছু কথা না বলার থেকে আপনারা দর্শন করুন, সেটাই ভালো লাগবে। আমার বক বক আপনাদের ভালো লাগবে না, কারণ এত সুন্দর দৃশ্য দেখাচ্ছি, এটা কিন্তু সত্যি একটা বড় পরম পাওনা। আমি জানি না এর থেকে হয়তো আপনাদের আরও অনেক কিছু ভালো লাগে, কিন্তু এটাও বিশেষ একটা ভালো। আর এই যে চলেও এলাম।